রংপুর জেলার যতগুলো ইউনিয়ন পরিষদ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একটা মানে সবচেয়ে ব্যবসা কেন্দ্র সব দিক থেকেই দুর্গাপুর ইউনিয়ন হচ্ছে সবচেয়ে রংপুর জেলার মধ্যে গুরুত্বপূর্ণ এবং আলোচিত। সেই ইউনিয়ন বিএনপির আজকে দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনে যারা সদস্য ওয়ার্ড ভিত্তিক নয়টা ওয়ার্ড থেকে যারা সম্মানিত সদস্যবৃন্দ হয়ে এসেছেন, আপনারা সকলে আলোকিত মানুষ আমি মনে করি এবং গুরুত্বপূর্ণ, এবং আমি মনে করি যে আপনারা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যক্তি আপনারা এই দুর্গাপুর ইউনিয়নের। আপনারা এই দুর্গাপুর ইউনিয়নের আজকে আপনাদের ভোটের মাধ্যমে রংপুর জেলা বিএনপির উদ্যোগে মিঠাপুকুর যে থানা বিএনপির তত্ত্বাবধানে যে আজকে দ্বিবার্ষিক কাউন্সিল হতে চলছে, সেই দ্বিবার্ষিক সম্মেলনের সহযোদ্ধা সভাপতি কাদের ভাই এবং উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন এই মিঠাপুকুর উপজেলা বিএনপির দুর্দিনের কান্ডারি জননেতা গোলাম রব্বানী, কনভেনার মিঠাপুকুর উপজেলা বিএনপি, এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আরেকজন কান্ডারি যিনি এই মিঠাপুকুর বিএনপিকে এবং রব্বানী ভাই সহ থানা বিএনপির সকল নেতৃবৃন্দকে এক জায়গায় করে বিএনপির তৃণমূল পর্যায় থেকে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত ভোটের মাধ্যমে মিঠাপুকুর উপজেলা বিএনপিকে রংপুর জেলার মধ্যে সবচেয়ে বড় উপজেলা, অর্থাৎ সত্তরটা ইউনিয়ন নিয়ে এই উপজেলা, এই উপজেলাকে কাজ করে যাচ্ছেন নিক্সন পাইকার, সদস্য সচিব মিঠাপুকুর উপজেলা বিএনপি। আর একজন জেলা বিএনপির অন্যতম নেতা সাজিদুর রহমান রানা ভাই, যিনি মিঠাপুকুর উপজেলা বিএনপির সদস্য, যার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং প্রতিটি অঞ্চলের মানুষের সাথে সম্পৃক্ত করে এই মিঠাপুকুর উপজেলা বিএনপিকে আরো আলোকিত করার জন্য কাজ করে যাচ্ছেন জনাব সাজিদুর রহমান রানা ভাই সহ আমাদের মাঝে উপস্থিত আছেন লর্ড, যিনি দীর্ঘদিন ধরে দুর্দিন থেকে এই জেলা থানা বিএনপিকে আলোকিত করেছেন, সোহেল জয়েন্ট কনভেনার হানিফ সর্দার শামীম, যে দীর্ঘদিন ধরে কারমাইকেলের ছাত্র দলের কাজ করেছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের লিটন পারভেজ, যিনি নির্বাচন পরিচালনা গোটা রংপুরকে একটি গণতান্ত্রিক এবং একটি দলের মধ্যে যে গণতন্ত্র এই প্রতিষ্ঠা করার জন্য লিটন পারভেজ সহ মঈন এবং হচ্ছে আমাদের রাজীব প্রধান, তারা কাজ করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ নবগঠিত উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা মাহমুদ নবী পলাশ, জেলা বিএনপির অন্যতম সদস্য, যিনি আমার সঙ্গে সারা দিন যখন যে কাজের কথা বলি ছুটে চলে অদম্য শক্তি নিয়ে এবং গোটা পীরগঞ্জ উপজেলাকে বিএনপিকে সংগঠিত করেছে, সেই জননেতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত আছেন মোজাহিদ ভাই, আর উপস্থিত মহিলা দলের সভানেত্রী আছেন, তারপরে হচ্ছে সুমন, তারপরে আরো ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, তারপর হচ্ছে আরো অন্যান্য মৎস্যজীবী দল, আরো অনেকের আছে, নাম বললে সময় ফুরায় যাবে, এবং অন্যান্য ইউনিয়ন থেকে আগত আমার সম্মানিত ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয় দল রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এবং হিন্দু ভাইদেরকে নমস্কার। প্রিয় উপস্থিতি, কেমন আছে? আজকের এই দুর্গম এবং গরম এবং বৃষ্টি বাদল অপেক্ষা করে এই বৃষ্টি ভেজা মাটির উপর বসে বাংলাদেশ জাতীয় দলের দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনারা ছুটে এসেছেন, আপনাদের আর পরীক্ষা দিতে হবে না। আজকের এই পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন। আপনারা একটি খাঁটি জাতীয়তাবাদী দলের একটি সৈনিক, জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। প্রিয় উপস্থিতি, রংপুর জেলার মধ্যে সবচেয়ে উর্বর মাঠ বিএনপির জন্য মিঠাপুকুর। মিঠাপুকুর উপজেলা বিএনপির প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি অঙ্গ সংগঠনে আমি মনে করি রংপুর জেলা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে মিঠাপুকুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ কঠোর পরিশ্রম করে, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে, অনেক প্রতিকূলতা, অনেক ষড়যন্ত্র উপেক্ষা করে আজকে মিঠাপুকুর উপজেলা বিএনপির শেষ ইউনিয়ন চোদ্দ নম্বর ইউনিয়ন দুর্গাপুর ইউনিয়নের মাধ্যমে তাদের ঐতিহাসিক রংপুরের সবচেয়ে চ্যালেঞ্জিং মিঠাপুকুর উপজেলা বিএনপির ইউনিয়নের সম্মেলন সমাপ্ত করতে পেরেছে।